সব কিছু রয়েছে।
কি?
ইচ এন্ড এভরিথিং রয়েছে। যেমন এখানে টাউনে এখন মানে দুব্বা, তুলসী পাতা, করমচা, মোটা এখন এগুলো পাওয়া যায় না, ঠিক আছে? তো এখানে আমাদের এখানে রেডিমেড সব কিছু আছে। আপনি যা নেবেন, যেমন এই মোটাটা আপনার 60 টাকা করে, এখানে সব কিছু ডাবল ডাবল করে আছে। কিন্তু এরও ভ্যারাইটি আছে, এখানে আছে 50 টাকা করে জোড়া, ঠিক আছে? অনেক কিছু, অনেক কিছু আছে। তো আপনারা আসতে পারেন বোকাচরণী বাজারে, আমরা স্থানীয় বাজার।
চাহিদা কীরকম?
চাহিদা এক এক ভ্যারাইটি এক এক রকম।
কীরকম চাহিদা কীরকম আছে?
মানে খুব ভালো, টাউনে অনেকটাই।
আমরা জামাই ষষ্ঠী উপলক্ষে ফুল, বেলপাতা, সুতা, তারপর মুঠা এগুলো নিয়ে আসে বসেছি। আমরা ভালো ব্যবসা।
কীরকম রেট রয়েছে?
মুঠা 50 টাকা, 40 টাকা।
আর বানা?
বানা 10 টাকা।
ষষ্ঠীর বাজার করতে কত বাজার আসা।
কি কি কিনলেন?
ওই তো ষষ্ঠীর যে মুঠা, এগুলি তো আজকের ঘরে ঘরে হয়ই না, বাজার থেকেই সব কিনতে লাগে ওইগুলি। তারপর ফল, নেসেসারি জিনিস যা লাগে ষষ্ঠী রিলেটেড সমস্ত কিছু বাজার করতে।
Thank you.